জয় মা, জয় মা। মা গো আনন্দময়ী নিরানন্দ করোনা। জয় মা, জয় মা, জয় মা। আজ বলবো আষাঢ় মাসে যে অম্বুবাচী হয় সেই অম্বুবাচী সম্বন্ধে। আপনারা অনেকেই জানেন এই অম্বুবাচী ব্যাপারটা কি, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তারা একটু কষ্ট করে শুনে নেবেন। আমরা জানি, ছোটোবেলা থেকে শুনেও আসছি যে ঠাকুমা, দিদিমা, মাসিমা, পিসিমা তাদের মুখে যে আষাঢ় মাসে রথ দ্বিতীয়া, ওই সময়ে যখন রথযাত্রা শুরু হবে তখনও হয়, মধ্যিখানে পড়ে, এইরকম অম্বুবাচীর একটা দিন বা টাইম বা এইটা একটা পড়ে। তো এই অম্বুবাচীটা কি আমরা জানি, ছোটোবেলা থেকে দেখে এসেছি যে ঠাকুমা দিদিমারা যারা বিধবা আছেন তারা এই অম্বুবাচীর সময়ে খুব নিষ্ঠা পালন করেন, খুব নিষ্ঠাচারে থাকেন এবং অনেকেই প্রায় মানে একেবারে নির্জলা মতোই থাকেন, উপবাস করে থাকেন। এই সময়ে কঠোর তপস্যার মতন এইটি সাধন করে থাকেন, কঠোর তপস্যা করেন। কীরকম তপস্যা? অম্বুবাচীর সময় অম্বুবাচী চলাকালীন তারা কিন্তু কখনো তাদের জামা কাপড় খাড়ে বা সাবানে কাচে না, যা কাচার সব আগে কেচে নেয়। কখনো গরম খাবার খায় না, যে কোনো খাবার খায় না, ভাত অর্থাৎ চালের কোনো জিনিস খায় না, লুচি তরকারি যা কিছু আগে থেকে করে রেখে দেয়। যে কদিন অম্বুবাচী থাকে, তিন দিন তো থাকে, সে তিন দিন তারা এই লুচি পরোটা কিংবা নানা রকমের চিড়ে মুড়কি দই এই সমস্ত মানে ঠান্ডা জাতীয় খাবার খেয়ে থাকেন। এমনকি গরম চা পর্যন্ত খান না। রোদের মধ্যে জল, চা, চিনি বসিয়ে রেখে দেন, যদি রোদেতে চাটি হয়ে যায় তবে সেই চা খাওয়া যায়, কিন্তু গ্যাসে বা উনুনে কাঠের জাল হোক কয়লার জাল হোক কিসেও কিন্তু খায় না। এতটাই নিষ্ঠাভাবে অম্বুবাচী পালন করা হয়। তো কিসের এই অম্বুবাচী পালনের এত নিয়ম কেন করেন তারা? তারা করেন, তাদের এটা একটা সাধনা, মায়ের সাধনা। এই জানেন, অনেকে জানেন যে কামরূপ কামাখ্যায় মায়ের এই সময়ে মা ঋতুমতী হয়, আমরা বলি না। তাই যাদের বাড়িতে মায়ের মূর্তি আছে, মা কালীর মূর্তি আছে, একটি লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এবং তিন দিন মায়ের পুজো হয়। অম্বুবাচী ছেড়ে গেলে মাকে আবার ভালো করে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে মায়ের পুজো করা হয়। এই কদিন মায়ের অত্যন্ত নিষ্ঠাভাবে পুজো করা হয়।
তো মায়ের যে পুজো করা হয় এই সময়ে, মায়ের পুজো চলাকালীন বিধবারা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে থাকেন, অম্বুবাচী ব্রত। তারা সগড়ি অর্থাৎ অন্ন জাতীয় কোনো জিনিস খায় না, আগেই বলেছি লুচি তরকারি এ সমস্ত খায়। আর অম্বুবাচীর সময় তারা কোনো মিথ্যে কথা বলা, কারোর সঙ্গে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া এইসবও করে না। বাড়িতে কেউ ঝাঁটা দিয়ে ঘর ঝাঁটও দেয় না, বাড়ির কোনো কাজও করে না। এই সময় খুব শুদ্ধাচারে থাকতে হয়। এইভাবেই আমরা দেখে এসেছি। তো তো মানে এই ঠাকুমা দিদিমারা বা মাসিমারা কেন করেন, এইটি করে কি হয়, এইটা করে কি হয় সেটা তারাই জানেন। অর্থাৎ এই সময়ে ধরিত্রী মাতা ঋতুমতী হয়। এই সময়ে এই ব্রত পালন করলে অক্ষয় স্বর্গ লাভ হয়। আর আমরা জানি যে এই সময়ে মা ঋতুমতী হয়। তো সেই জন্য কামরূপ কামাখ্যাতে সতী মাতার যোনিদেশ পাওয়া গিয়েছিল, সেই জন্য এই তিন দিন ওখান দিয়ে মায়ের পালন করা হয়। মায়ের দরজা বন্ধ করে রাখা হয়, কোনো পুজো হয় না। তিন দিন পরে মন্দিরের দরজা খোলা হয়। অনেকে এই সময় বাড়িতে ঠাকুরকে আম, কাঁচা দুধ এইটি দিয়ে থাকেন তিন দিন। তারপর চার দিনের দিন যাদের বাড়িতে মা কালীর মূর্তি আছে তারা আবার মায়ের পুজোও করেন, ভালোভাবে স্নান টান করিয়ে মায়ের পুজো করে। তো আমরা বলি কি, এই সময়ে ধরিত্রী মাতা শস্য শ্যামলা হয়। এই যে বৈশ চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ তিনটে মাস প্রায় খরার মতো চলে। এবারে যখন আষাঢ় মাস পড়ে, আষাঢ় মাসে তখন মা ধরিত্রী শস্য শ্যামলা হয়ে ওঠেন, বৃষ্টি হয়, মাটি একদম নরম হয়ে যায়, তখন জমি উর্বর হয়ে যায়, তাতে মা শস্য ধারণ করতে পারেন। মায়ের বুকে পৃথিবীর মা শস্য শ্যামলা হয়ে ওঠেন। এই সময় বলা হয় মা ঋতুমতী হয়েছেন, ধরিত্রী মাতা ঋতুমতী হয়েছেন। তাই সেই জন্য মাকে কোনো মানে সেই সময়ে ধরিত্রী মাতাকে ধরুন মাটিতে কোনো কারণে লোহার কোনো জিনিস দিয়ে মাটি খোঁচাখুঁচি করতে নেই, কোনো গাছ উপড়ে ফেলতে নেই বা কোনো গাছ লাগাতে নেই, হঠাৎ করে মাটিটা খুঁড়তে নেই। এই সময়ে এইসব নিয়মগুলো পালন করতে হয়, ধরিত্রী মাতার কোনো রকম যেন কোনো কষ্ট না হয়। এই তিনটে দিন মাকে একটু শান্তি দিতে হয়, ধরিত্রীর বুকে যেন কোনো কষ্ট না হয়। তো এইটাই নিয়ম বলা হয়। এবারে অম্বুবাচী কবে পড়েছে বলে দিচ্ছি, বাংলা সাতই আষাঢ়, বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বাইশে জুন রবিবার দু হাজার পঁচিশ, দিবা দুটো সাতান্ন মিনিট গতে অম্বুবাচী প্রবৃত্তি, দুটো সাতান্ন মিনিট গতে। আর বাংলা দশই আষাঢ় পঁচিশে জুন রাত্রি তিনটে একুশ মিনিট গতে অম্বুবাচী নিবৃত্তি।
তাহলে রাত্রি তিনটে একুশ মিনিটে ছেড়ে যাচ্ছে। তার পরের দিনে তার পরের দিনে আবার ওই ব্রতীরা স্নান টান করে তারপরে তারা সেদিনে অন্ন গ্রহণ করবে। অনেকে আবার পালন করে, ব্রাহ্মণকে কিছু দান দক্ষিণা দিয়ে কিছু মিষ্টি ফিষ্টি খাইয়ে তারপরে তারা এই অম্বুবাচীর ব্রত মানে হয়ে গেল, তারপরে তারা সব কিছু খাবার খেতে পারবে। তো এই অম্বুবাচীর অনেক নিয়ম আছে। আবার এর মধ্যে যদি রথযাত্রা পড়ে যায় কিন্তু সে তার নিয়মেই হবে, তাতে কোনো বাধা নিষেধ পড়ে না। তো সেটাই বলার ছিল, বললাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন লাইক করে, আর জয় মা লিখতে ভুলবেন না। জয় মা, জয় মা।